জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত আজ থেকে আমরা শুরু করব লক্ষ্মী মারোয়ারির অর্থদান প্রার্থনা। আমরা রামকৃষ্ণ পরিমণ্ডলের সকলে জানি, এক মারোয়ারি যিনি লক্ষ্মী মারোয়ারি নামে পরিচিত, তিনি ঠাকুরকে কিছু অর্থ, মানে কিছু মানে তখনকার দিনে 10,000 এক বিশাল অর্থ, সেইটা ঠাকুরকে দান করতে চেয়েছিলেন। ঠাকুর যিনি মুদ্রা স্পর্শ করলে তার অঙ্গ বেঁকে যেত, সেই তাকে ওই পরিমাণ অর্থ দান করতে চাওয়া মানে কি বিরাট ব্যাপার। তার প্রতিক্রিয়া স্বরূপ ঠাকুর কি বলেছিলেন বা কি করেছিলেন, সেইটি এই অধ্যায়ের প্রতিপাদ্য বিষয়। লক্ষ্মী মারোয়ারির অর্থদান প্রার্থনা, অর্থাৎ তিনি প্রার্থনা করেছেন দান করার জন্য। যদি ঠাকুর এই অর্থদান গ্রহণ করেন তাহলে এই মারোয়ারি ধন্য হয়ে যাবেন। তাই তিনি ঠাকুরের কাছে প্রার্থনা করছেন যাতে ঠাকুর নেন। জয় প্রভু রামকৃষ্ণ অখিলের স্বামী, জয় জয় গুরু মাতা জগত জননী, জয় জয় দোহাকার যত ভক্তগণ, সবার চরণ রেণু মাগে এ অধম। শ্রবণে পবিত্র চিত প্রভুর কাহিনী, কলিকালে অবহেলে ভক্তি মিলে শুনি। কামিনী কাঞ্চন মহা অবিদ্যা বন্ধন, যায় টুটে হৃদে ওঠে চৈতন্য তপন। ভগ্নদন্ত সররিপু বিষধর গণে, শক্তিমন্ত মহামন্ত্র লীলা কথা শুনে। কালকূট ত্রিতাপ সন্তাপে পায় ত্রাণ, মহৌষধি শান্তিবিধি প্রভু লীলা গান। ধর্মের স্থাপন জীব শিক্ষার কারণে, বারে বারে অবতারে প্রভু ধরা ধামে। কালপাত্র আদি ভেদে নূতন বিধান, শুনো এবে কিবা শিক্ষা দিলা ভগবান। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের লীলা কাহিনী এটি শ্রবণ করলে চিত্ত অর্থাৎ মন পবিত্র হয়ে যায়। কলিকালে এই ঠাকুরের লীলা কাহিনী যদি শ্রবণ করা যায় তাহলে অবহেলাতেই অমূল্য ধন ভক্তি মেলে।
কামিনী কাঞ্চন স্বরূপ যে অবিদ্যা বন্ধনগুলি আছে আমাদেরকে সর্বদা জড়িয়ে রাখে, ঠাকুরের লীলা কথা নিয়মিত শুনলে সেগুলির বাধা কেটে যায়। ঠাকুরের লীলা কথা শোনায় যে ষড়রিপু গুলি আমাদের দাঁত খিচিয়ে থাকে সব সময় বিষধর সাপের মতো, যে কোনো মুহূর্তে আমাদের দংশন করতে পারে। ঠাকুরের লীলা কথা শুনলে সেই বিষধর সাপের দাঁত ভাঙা মতো অবস্থা হয়ে যায়। বিষধর সাপের দাঁত ভেঙে গেলে যেমন আর ভয় থাকে না, ঠাকুরের লীলা কথা শুনলেও সেই কাম ক্রোধ লোভ লালসা এই ষড়রিপুগুলি যেন দাঁত ভাঙা বিষধর সাপ হয়ে যায়। কালপাত্র আদি ভেদে নূতন বিধান, শুনো এবে কিবা শিক্ষা দিলা ভগবান। এ সময়ে ধর্মলোভ প্রায় ধরা তল, কামিনী কাঞ্চন আসক্ত সকলে কেবল। বড়ই বিরল ভগবত লুব্ধ প্রাণ, ধর্মচর্চা কথা মাত্র ধার্মিকের ভান। কামিনী কাঞ্চন ধর্ম আচরণ মূলে, রতিমতি শূন্য গুরু চরণ কমলে। নিঃসন্দেহে এত অন্ধ গোটা বসুন্ধরা, আখিতে যেমন নাই দৃষ্টি শক্তি তারা। অন্ধকারে ভ্রাম্যমান দিবস যামিনী, আধারে জ্ঞান যেন কিরণের খনি। দিনমণি করাকর প্রকাশক কিবা, অন্তরে আদতে নাই তিল কণা আভা। এই মতো এবে যত মানুষ সবাই, পরমার্থ বস্তু কিবা কোনো বোধ নাই। ধরায় অবিদ্যা তুলিয়াছে মহামার, এহেন সময় প্রভুদেব অবতার। অমানুষী ত্যাগ আচরিয়া ভগবান, বিষে ঘেরা জীবে দিলা শিক্ষার বিধান। কঠোর প্রভুর ত্যাগে হেন কোথাকার, কামিনী কাঞ্চনে জ্ঞান বিষেরও ভাণ্ডার। কামিনী সম্বন্ধে কত বলিয়াছি মন, এইবারে শুনহ কাঞ্চন বিবরণ। এত ছটা ঘটা পূর্ণ শ্রী প্রভুর কাজ, অধমুখ শরৎ দিনেশ পেলাজ। ধরায় না পারে দেখাইতে মুখ খুলে, মাঝে মাঝে ঢোকে তাই মেঘেরও আড়ালে। প্রভুর মহিমা গাথা মহাজ্যোতিষ্মান, কেবল পাষণ্ডী কানা না পায় সন্ধান।
ঠিক এই সময়ে যখন ধরাতলে ধর্মের বিষয়ে মানুষ অনেক সন্দিগ্ধ মনা হয়ে গেছেন, কামিনী কাঞ্চনে আষ্টে পৃষ্ঠে সকলে জড়িয়ে রয়েছেন, ধর্মের কথা কেউ শোনেন না। যারা ধর্ম করেন তারা ধর্মের ভান বেশিরভাগটাই করেন, ধর্মের ভেতরে কেউ ঢোকেন না। তাদের অন্তরে তিল কণা মাত্র কোনো ধর্মের আভা নেই। সব মানুষই পরমার্থ বস্তু বলে কোনো কিছুই জানেন না, তারা শুধুমাত্র কামিনী কাঞ্চন নিয়ে মেতে আছেন। ঠিক সেই সময়ে ঠাকুরের আমাদের অবতারের এ ধরাধামে অবতীর্ণ হওয়া, তার যে ত্যাগ, সে ভীষণ ত্যাগ, সেই ত্যাগ দেখে যেন দিনের শুদ্ধ লজ্জা পেয়ে মেঘে, অর্থাৎ সূর্য লজ্জা পেয়ে মেঘের আড়ালে মুখ ঢেকে নিয়েছেন। তার তো কামিনী সম্বন্ধে কথা আগে বলাই হয়েছে, এইবারে বলা হবে কাঞ্চন সম্বন্ধে কথা, অর্থাৎ অর্থ সম্বন্ধে বা মুদ্রা সম্বন্ধে ঠাকুরের কি মনোভাব বা কি আচরণ, সেটি আমরা এর পরবর্তী অংশে দেখব। জয় ঠাকুর, নমস্কার।